Hey guys, welcome back to my our channel Mampi Arjun official ব্লগে তোমাদের স্বাগত। গুড ইভিনিং, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে পিঠে। শীতের দিন পিঠে হবে না তাই কখনো হয়? তো প্রচুর ঠান্ডা পড়ছে, এখন পিঠে খাওয়ার সময়। তো গরম গরম চলো পাটিসাপটা পিঠে বানাবো। তো পাগল এখানে দেখো নারকেল ফাটিয়ে নারকেলটা কুড়িয়েও দিচ্ছে। সত্যি ভাগ্য করে এরকম পাগল পাওয়া যায়। আমার কপালে একটা ভাগ্য করে পাগল পেয়েছি। তো যাই হোক, নারকেলটা দেখো কুড়োচ্ছে কত সুন্দর করে। ছেলে মানুষ কিন্তু দেখো কায়দাই আলাদা, মেয়ে মানুষও এত সুন্দর কায়দা করে কিন্তু নারকেল কোড়াতে পারে না। তো যাই হোক, এদিকে দেখো মাম্মাম কি করছে। মাম্মামের কাজ যেটা সারাক্ষণ ফোন ফোন ফোন, এতটা ফোন দিই না, কিন্তু আজকে একটু ছাড় দিয়েছি।
তাকাও মামাম, মামাম।
তো যাই হোক, এই দেখো এদিকে নারকেলটা আমি চিনি দিয়ে আর একটু গুড় দিয়ে একটু পুর বানিয়ে নেব আগে, তারপর পিঠেটা বানাবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আলু সিদ্ধ দিয়ে। তো শীতের সময় আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো আলু সিদ্ধ ভীষণ প্রিয়, মাছ মাংস বাদে। তো যাই হোক, এই দেখো এদিকে আছে নলেন গুড়, আর পাগল এদিকে গুড়টা গুলিয়েও গুড়টা বলছি সরি ভুল হয়ে গেল, গোলাটা গুলিয়েও দিচ্ছে। এটা হচ্ছে পাটিসাপটার গোলা। তো ও অনেকটা টাইম লাগবে। আর এদিকে পুরটা দেখো এখনও জল ঝরছে, পুরটা একদম মানে শুকনো শুকনো হয়ে যাবে। তারপর আমি নামিয়ে নেব। আর এদিকে ভাতটাও নামিয়ে নেব, ভাতটা প্রায় হওয়ার মধ্যে। তারপর পিঠেটা বানাবো। এই দেখো একদম এরকম আঠা আঠা টাইপের হয়ে যাবে। তখন হাতের ভেতরে মুঠো করে দেখতে হবে যে মুঠোটা আটছে কিনা। তো মুঠোটা এঁটে গেলেই বুঝতে হবে যে হ্যাঁ হয়ে গেছে। তো আমি দেখে নিয়েছি, দেখে নেওয়ার পরে কড়াইটা নিচে নামিয়ে নিয়েছি ওভেনের থেকে। আর এদিকে দেখো আমি চাটুটা বসিয়েও দিয়েছি, এর ওপরে পাটিসাপটা পিঠেটা হবে। তো একটু গরম হয়ে নিক ততক্ষণের জন্য। আর এদিকে দেখো পাগলের জিভ দিয়ে জল চলে এসেছে, পাটিসাপটা খাবে দেখে তাকিয়ে আছে ফ্রাই প্যানের দিকে। আর এদিকে দেখো আমাদের গাড়ি। তো এটার ব্লগটা তোমাদের সঙ্গে করা হয়নি, পুজো দিইনি বলে, তাই নেক্সট ব্লগে আমার গাড়ির ভিডিও আসবে। এই তো দেখো এদিকে পাটিসাপটার গোলাটা দিয়ে দিচ্ছি, কেমন করে পিঠেটা বানাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো হলে অবশ্যই একটা কমেন্টস করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো নতুন পিঠেটা প্রথমবার দিচ্ছি, এটা একটু সমস্যা হচ্ছিলো, একটা দুটো সমস্যা হয়, পরে কিন্তু ঠিক হয়ে যায়। তো যাই হোক, ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, আর বিশেষ কিছু বলবো না। কেমন হলো অবশ্যই বলো, আমি শর্ট ভিডিও দিয়ে দিয়েছি, দেখে নিও আমার চ্যানেলে। আর এদিকে দেখো হাতে কিন্তু তেমন একটা গরম লাগছিল না, এতটা শীত পড়েছে যে যার কারণে হাত দিয়েই কিন্তু আমি তুলে
ওই তো ওই জঙ্গলের পাশে। দাঁড়াও, তোমার মার কিচ্ছু হবে না।
বাহ, ভেরি গুড, শিখে গেছে রে বাবা।
আয়রন ম্যান, iron man, আমার মাকে বাঁচাও,
পিঠে বানানো শিখাই দিচ্ছি আমি।
তুমি তাড়াতাড়ি কিছু একটা করে মাকে বাঁচাও।
কত সুন্দর বানিয়েছে দেখো।
ওই তো ওই জঙ্গলের পাশে।
কি পিঠে বলে এগুলোকে?
তোমার মার কিচ্ছু হবে না, আমি এক্ষুনি বাঁচিয়ে নিয়ে আসতেছি তোমার মাকে। আরে আরে, কোথায় যাইতেছেন আয়রন ম্যান?
কে কে খাবে চলে আসো এই মিষ্টিদির দোকানে পাটি সাপটা খাওয়ার জন্য।
ওখানে তো মেরে ফেলবে। আরে আমি আয়রন ম্যান, আমার কাজ। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব
মিষ্টিদের দোকানে, এই যে মিষ্টিদের দেখো কি করছে, দেখো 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 তোমরা মিষ্টিদের দোকানে এই যে পাটি সাপটা কে কে খাবে চলে আসো। এই দেখো এটা পিঠ,
দারুণ দারুণ রেসিপি পাবে এই দোকানে, ঝালমুড়ি, চটপটি, ঘুগনি। এত শীত পড়েছে যে আমি খালি হাতেই দেখো পাটিসাপটাটা উল্টে দিচ্ছিলাম, হাতে অতটা গরম লাগছিল না। তো দেখো কত সুন্দর ইজিলি একদম পুরো পাল্টি মারা যাচ্ছিল। সত্যি খুব সুন্দরভাবে পিঠেগুলো হচ্ছিল, দেখে খুব ভালো লাগছিল। সত্যি ভালোভাবে পিঠে হলে মনটাই সত্যি আনন্দেই ভরে যায় একদম।
এই জামাটা নোংরা কেন করছিস, ভালো করে খেতে পারিস না?
কালারগুলো দেখো কত সুন্দর হয়েছে,
চল চল বাড়ি যাবো। এই দেখো মা, দেখো ছবিগুলো কেমন হয়েছে। সাব্বাস, তোর বাবা কোথায়? ওই তো। এই তোমার কাজ নেই, বসে বসে আম খাচ্ছ। বন্ধুরা, সাবু দিয়ে আমের অবাক লাগছে, কিন্তু খেতে বেশ লাগে।
হাত দিয়ে উল্টানো যাচ্ছে। আর এত শীত পড়েছে যে গরমই লাগছে না হাতে,
মোনার খুব পছন্দ। চলো এবার নিয়ে যাই। মোনা এই নে। বাহ মা খুব সুন্দর। ওই দেখি তো আমটা একটু ছুঁয়ে।
খুন্তি আর লাগছে না, হাত দিয়ে ঘুরিয়ে ফেলছি একদম।
মা দেখবে এসো।
এত ভালো লাগছে হাতের ভিতরে, শীতের ভিতর। কালকে খগেন সরকারের দিয়ে আসবো যে দেখো তোমার মাও এরকম পিঠে বানিয়ে খাওয়ায়নি, আমি যেরকম করে বানাচ্ছি। আমার ঠাকুমা খুব সুন্দর পিঠে বানাতো, ছোটবেলায় বানিয়ে দিত, আমরা বসে বসে খেতাম। কিন্তু আমার মা দেখো এখানে পাগল আর মাম্মাম বসে বসে খাচ্ছে পিঠে, আর আমি বানাচ্ছিলাম।
সোজা করছো কেন? ব্যাকা করে ধরো। ব্লগের ছোট আসবে।
সত্যি তাই যে পিঠে খেতে যারা ভালোবাসে, পিঠে বানাবো আর একপাশে বসে বসে খাবে, খুবই ভালো লাগে। এই দৃশ্যটা সবার কপালে জোটে না, সবাই দেখো বানিয়ে রেখে দেয়, পরে খায় একা একা, এরকম হয়। কিন্তু আমরা তা না, আমি এদিকে বানাই আর পাগল বসে বসে খায়, এরা দুজনা খাচ্ছে আর আমি বানাচ্ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার 1K হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি করে দাও 5000K। তো যাই হোক, টাটা, বাই বাই। এখানে আর কিছু বলার নেই। এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, কি বলবো, মুখে জল চলে আসছে, তোমাদেরও আমি বুঝতে পারছি। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই কোথায় রেখেছি পিঠেগুলো। আর দেখো ধোয়া উঠছে শীতের সকালে এরকম মানে বাসি পিঠে খেতে ভালো লাগে, কিন্তু এরকম গরম গরম হলেও কিন্তু জমে যায় একদম।
হাত ধরবি তোর
তো চলো দেখো পিঠেগুলো সত্যি খুব সুন্দর হয়েছে।
একদম।
Tata, bye bye.